নমস্কার বন্ধুরা, জুইস কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। তবে চলুন শুরু করা যাক। একটা কড়াইয়ে তেল গরম করে নেব। 3 চামচ তেল নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা লাল হবে না, জাস্ট একটু নরম হবে। 1 চামচ লবণ, 1 চামচ রসুন বাটা, আদা বাটা, 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। লাল করব না, যাতে একটু নরম হয়, নরম করে নেব। আমি এখানে মাঝারি সাইজে 3টে পেঁয়াজ দিয়েছি। আমার এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি গ্রেট করে নেব। ডিমটা গ্রেট করা হয়ে গেছে। আমি এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ। আর আমি আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ছোট আলু সিদ্ধ করে রেখেছিলাম। এই আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মনে রাখবেন যে ডিম বেশি থাকবে, আলুর ভাগ কম থাকবে। আমার এখানে 4টে ডিম আর আলু একটা, এইভাবেই আপনারা করবেন।
এবার স্বাদ মতো একটু লবণ দেব। ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে আগে যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম এই দিয়ে ভালো করে মেখে নেব। আমি এবার এগুলোকে একটা শেপে নিয়ে আসব, তার জন্য হাতে একটু তেল নিয়ে বন্ধুরা, আমি এইভাবে চ্যাপটা শেপে এনেছি কবিরাজি বানানোর জন্য। আরগুলো আমি এইরকম বানিয়ে নেব। বন্ধুরা, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এবার আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নেব। এর মধ্যে আমি একটু লবণ, 2 চামচ অ্যারারুট দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এগুলোকে ডিমে চুবিয়ে নিয়ে বিস্কুটে মাখিয়ে নেব। আমি সবগুলো করে নেব। আমার এইগুলো মাখানো হয়ে গেছে। এবার চলুন ভেজে নিই। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এগুলোকে একটু ডিমে চুবিয়ে নিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জালি তৈরি করব এর মধ্যে। এইভাবে ডিম নিয়ে এইভাবে জালি তৈরি করতে হবে। এইভাবে এক পাশ নিয়ে আবার উল্টিয়ে পুরোটাই শিম আঁচে করতে হবে। একটু সাবধানে করতে হবে, তেল যেন ছিটে না আসে। নামানোর সময় আঁচটা বাড়িয়ে নিতে হবে যাতে তেলটা এর মধ্যে সোক না করে। আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ডিমের কবিরাজি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমার আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।